খুব সুন্দর বৃষ্টি হইতেছে, মাছাঙ্গে বসছি, বিউটিফুল my country. বৃষ্টি হইতেছে, অনেক সুন্দর বৃষ্টি হইতেছে বাগানে। সন্ডি থেকে দেওয়ান্দির যে রাস্তাটা গেছে, এই রাস্তাটার মধ্যে, রাস্তাটার বাগানের মধ্যে একটা মাছাং আছে, ওই মাছাঙে বৃষ্টি হইতেছে, বৃষ্টির মধ্যে বসছি, অনেক ভালো লাগতেছে। ওই ধরনের একটা মাছাঙে বসে বৃষ্টি দেখার যে কি মজা। Oh my God, look at this, look at this. এই হলো মাছাং, মাছাঙে আইসা বসছি। শুনে দাও না, ও তুমি তো বৃষ্টি একটু এদিকে হাঁটছো হাঁটছে বসো।
বুঝলেই তো।
Oh my God, excellent view man, crazy crazy, অসাধারণ। আমাদের দেশ অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। এই সুন্দর দেশ নিয়ে আমরা কত বিশ্রী রাজনীতি, আমাদের দেশটাকে কোন জায়গায় নিয়ে গেছি। ও মাই গড, কেন ভাই? এই যে কত সুন্দর পরিবেশ, শুনশান পরিবেশ। ওই ধরনের একটা মাছাঙ্গে বসে যদি বৃষ্টি, চা গাছে বৃষ্টি পড়তেছে, ওই অনুভূতিটা যে আসলে কেমন লাগতেছে এটা আসলে বাস্তবে না আসলে বলা যাবে না। ও মাই গড, অসাধারণ অভিজ্ঞতা।